আসসালামু আলাইকুম প্রিয় সকল প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে আজকে একটি জিনিস জানাইতে চাইতেছি যে আমার একজন কলিজার প্রবাসী ভাই আজকে আমার সামনে হসপিটালে দেখলাম মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার বাড়ি সম্ভাবনা বাংলাদেশের টাঙ্গাইল জেলা। ওনার পরিবারের সম্ভাবনা ওনার একটি মেয়ে এবং দুটি ছেলে আছে সম্ভাবনা। উনি সৌদি আরবের একটি পেপসি কোম্পানিতে চাকরি করতেন। বিকাল সৌদি আরব টাইম বিকাল 3টা 3:30টার দিকে ওনাকে কনফার্ম করা হলো উনি ইন্টিগ্রাল ফরমে আছে। এই দুনিয়া ছেড়ে আমার এই প্রবাসী ভাইটি চলে গেছে। উনি হসপিটালে ওনাকে এনেছিল 2:30টার দিকে। সম্ভাবনা উনি 2টার কিছুক্ষণ পরেই মারা গিয়েছিল, কিন্তু ডাক্তার দেখলো, সাথে আমরাও ছিলাম, সিস্টার ছিল, সবাই দেখলাম মানুষটা এই দুনিয়া ছেড়ে চলে গেল। আমি প্রথমে জানতাম না উনি বাংলাদেশের লোক, আমি সম্ভাবনা ভেবেছি উনি ইন্ডিয়ার লোক হতে পারে। যখন বলেছে উনি একজন বাংলাদেশি প্রবাসী, উনি পেপসি কোম্পানিতে প্রায় 30 বছরের মতো সৌদি আরবে আছে। একজনের সাথে আমি যোগাযোগ করলাম, মাসরি মিশরের একজন লোকের সাথে। ওনার সাথে গাড়িতে আরও দুজন লোক ছিল। তারা তিনজন পেপসি কোম্পানির বিভিন্ন পণ্য নিয়ে বিভিন্ন দোকানে, সুপার মার্কেটে, হাইপার মার্কেটে ওনারা সেলম্যানের কাজ করত। আমি বিস্তারিত জানার পরে যতটুকু জানতে পারলাম, ওনার গাড়ির ভিতরেই উনি গুরুতর অবস্থা, প্রচুর গরম ছিল দুপুরে, প্রায় 46 ডিগ্রি তাপমাত্রার মতো, 45 থেকে 46 হবে ওই টাইমে সম্ভাবনা। তারপরে ওনার যখন বলল বাংলাদেশের, আমি বিস্তারিত জানার জন্য একটু আগ্রহ হলাম। ওনার মোবাইল ধরলাম, ওনার মোবাইলের মধ্যে দেখলাম আমি লক করা ছিল নাকি। তারপরে দেখলাম ওনার মোবাইলে লক নাই, মোবাইলটি খোলা। তারপর আমি সম্ভাবনা ভাবলাম উনি যখন বাংলাদেশের, অবশ্যই আমি একটু নেট দেখি ওনার নেট আছে নাকি, বাড়িতে যোগাযোগ বা কারোর সাথে যোগাযোগ করা যায় নাকি। তারপর আমি যোগাযোগ করার জন্য চেষ্টা যখন করলাম, তখন প্রথম ইমোতে যাওয়ার পরে আমি যখন ওনার দেখলাম নেট নাই, তারপর আমি আমার হসপিটালের যে নেটগুলা, গভর্নমেন্টের যে নেটগুলা, ওই নেটগুলা দিয়ে পাসওয়ার্ড দিয়ে আমি ওনার ইমোটা আমি চালু করলাম। প্রথমে দেখলাম ওনার সম্ভাবনা ওনার ওয়াইফের নাম্বার ছিল। আমি সেই নাম্বারে কল দিলাম। কল দিয়ে জিজ্ঞেস করলাম, এই লোকটা কি আপনি চিনেন? তখন বলল, কি হয়েছে বলেন, কিসের জন্য ফোন দিয়েছেন, কে আপনি? আমি বললাম, এরকম অসুস্থ আছে একজন মানুষ, আপনার কি হয়? বলল, আমার হাজব্যান্ড। তারপরে আমি এই মৃত্যুর খবরটা আমি সরাসরি ওনাকে বলতে পারতেছি না, আমার মানে অনেকটাই কষ্ট হয়ে গেছে। মানে যতটা কষ্ট ততটা বেদনা, এটা একজন প্রবাসী আরেকজনের প্রবাসীর লাশের কথা বা মৃত্যুর খবরটা দেওয়াটা এটা একটা কঠিন একটা জিনিস। আসলে একজন প্রবাসী হিসাবে আমি যে কথাটা বলবো এটা আমার সম্ভব না। আমি তখন বললাম, একটু ঘুরিয়ে পিছিয়ে বললাম যে উনি একটু অসুস্থ, হসপিটালে আছে, অক্সিজেন দেওয়া আছে। তখনও কিন্তু ওনার এই দুনিয়া থেকে ওনার রুহ মহান রব্বুল আলামিন নিয়ে গেছে। আমি বলতে গিয়ে মানে বলতেছি, আমি কিছুক্ষণ পরে কথা বলবো আপনার সাথে। উনি যখন অসুস্থর কথা শুনছে উনি প্রচুর কান্না শুরু করছে। আমি কলটা কেটে দিলাম। কলটা কাটার পরে কিছুক্ষণ পরে আমি আবার গেলাম ওই লাশটার পাশে দেখার জন্য। তারপরে আমি ডক্টরের সাথে ওনার সাথে কথা বললাম যে এটা কি হয়েছে, কিভাবে ওনারা, আমরা কিছুই বুঝতে পারলাম না। উনি সম্ভাবনা আগেই মারা গেছে। বুকের মধ্যে অনেকগুলো চাপ দেওয়া হলো, যতগুলো টেস্ট আছে সবগুলা করার চেষ্টা করলো। একটা মানুষ অসুস্থ হলেই কীভাবে অক্সিজেন ওনার আছে নাকি, শ্বাস আসতেছে নাকি, ওনার সবগুলা কিছু ঠিক আছে নাকি না কোনো সমস্যা হয়েছে, এগুলা জিনিসগুলা আমরা জানার জন্য চেষ্টা করলাম। তারপরে জানার পরে উনি আমাকে কনফার্ম বলল যে উনি মারা গেছে। সবার কাছে বললো না, আমার কাছে আমার অনেক প্রিয় একজন ম্যাডাম ডক্টর, উনি কনফার্ম করলো। তারপরে আবার কিছুক্ষণ পরে আমি ওনার মোবাইলটা ওনার মাসরি যেই সাথের লোকের কাছে মোবাইলটা দিয়ে দিছি, কারণ অন্য একজন মানুষ কোম্পানির কাছে আবার যদি যোগাযোগ করতে আমি মোবাইলটা রাখলে এটা সমস্যা, আবার ফোন আসতে পারে বিভিন্ন, সেজন্য মোবাইলটা দিয়ে ওনার কাছে দিলাম। আবার ওনার বলতেছে, মাসরি বলতেছে যে এই ফোনটার মধ্যে একটা কল আইছে, তুমি বলো তোমাদের বাংলাদেশের বাসায় বলো কি সমস্যা হয়েছে, একটু বললা দাও, তুমি বলো মারা গেছে। তারপরে ওনার মেয়ে ফোন দিছে, তো বললো আঙ্কেল কি হয়েছে আমাকে একটু বলেন, বাবার কি হয়েছে। আমি আমার চোখে দিয়ে পানি, ও মেয়েটা কান্না অবস্থায় বলতেছে, আমার চোখে দিয়ে পানি এসে পড়ছে ভাই। মানে একজন প্রবাসী হিসাবে আমি যে কথাগুলো বলতেছি আমার অনেকটা কষ্ট হয়েছে। বললাম আমি সুস্থ আছে, দোয়া করো, নামাজ পড়ে দোয়া করো, দোয়া করো। তারপরে মনে করেন না বলে আমি কলটা রেখে দিয়েছি, যে ওনার মেয়ের কলটাও রেখে দিয়েছি।
দ্বিতীয়বার আমি চেষ্টা করলাম যে যে কোনো একটা মানুষকে জানানোর দরকার, কারণ আমাদের প্রবাসী মানুষ মারা গেছে, আমাদের বাংলাদেশি মানুষ, আমাদের বাংলাদেশে একজন ভাই, এটা যে কোনোভাবে আমাদের এটা একটু যোগাযোগ করে দেখি, একটু হেল্প করি। তারপর মাসির সাথে জিজ্ঞেস করলাম কোম্পানিতে কোনো বাংলাদেশি মানুষ আছে? বলল প্রায় 70 জনের মতো বাংলাদেশি মানুষ আছে, বেশিরভাগই বাংলাদেশের মানুষ। লোড আনলোডের কাজ করে, তারা মালগুলা ওঠায়, সেল করে, বিভিন্ন জায়গায় দেয়। তারপরে বললাম কোনো মানুষের নাম্বার আছে বাংলাদেশের? বললো না ভাই আমার কাছে নাম্বার নাই। অনেক জায়গায় কল দিছে। হঠাৎ করে রিয়াদ সিটি থেকে ওনার একজন কাজিন ফোন দিল। পরে আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার কি হয়? বললো এরকম আমার আত্মীয়, আমার ওনার ভাইরা না সম্বন্ধী কী বললো সঠিক আমার সেন্স নাই ওই সময়, ঠিক আছে, আমার একটু মনটা একটু দুর্বল ছিল। বা তারপরে লাস্টে আবার অফিসে ফোন দিলাম, কথা বললাম, ঠিক আছে, ওনাদের সাথে স্টাফের সাথে যারা আসিল ওনার সাথে পেপসি কোম্পানির ওনাদের সাথে যোগাযোগ করলো, ওনারা অফিসে ফোন দিল। আমি আবার কনফার্ম হয়ে ওনাকে বললাম ভাই একটা অসুস্থ আছে, আপনার কী লাগে জানি না তো, উনি অসুস্থ। বললো কী হয়েছে ভাই? আমি বললাম বাড়িতে ফোন দিয়েছিল, বাড়িতে তো সঠিক কথা বলা যায় না, কারণ প্রবাসী, আমিও একজন প্রবাসী, সরাসরি কথাটা ওনার ছেলে মেয়ে আছে, ওনার ওয়াইফের সাথে বললে একটু। উনি আবার বললো ভাই বললা তো দিতে হবে, কিন্তু না দিলে অত মনে করেন অটোমেটিকই জানিয়ে যাবে, বাতাসও মানুষ এই খবর আর কি গোপন থাকে, জানা হয়ে যায়। আমি বলছি ভাই আপনি আস্তে আস্তে ওনাকে জানায় দেন। ওনার পরিবারের সাথে অনেকক্ষণ কথা বললাম, বিভিন্ন ধরনের কথা বলার পরে ওনাকে বললাম, উনি বলল ভাই একটু যোগাযোগ করেন। পরে আমি বললাম ভাই উনি মারা গেছে, ওনাকে কিছুক্ষণের ভিতরে আমরা তো স্বাস্থ্য কমপ্লেক্সে থাকি, এখান থেকে ওনাকে সম্ভাবনা যেই থানা পরিবারের থানা, যেই থানার মধ্যে যেই হসপিটাল আছে ওনার ওই জায়গায় নিয়ে ও সম্ভাবনা ডক্টর লোক তারা অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে, ওনারা নিয়ে ওই আইসিআর মধ্যে সম্ভাবনা রেখে দিবে, যেটা বরফের মধ্যে রেখে দেয়, ফ্রিজার রেখে দেয়, ঠিক আছে, রেখে দিয়েছে। ওনাকে বললাম। তারপরে মনে করেন কিছুক্ষণ পরে ফোন টোন করে এই লোকটাকে কথা বলার পরে হঠাৎ করে আবার ওনার বোন ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে ভাই কী হয়েছে আমার ভাইয়ের, আমাকে বলেন, অসুস্থ, কী অসুস্থ হয়েছে? তখন আমাকে বলতেছে, আমি বললাম যে অক্সিজেন দিয়ে রাখছি, তারপরে ওনার সাথেও মিথ্যা কথা বললাম। ভাই কীভাবে বলি একটা ভাইয়ের মৃত্যুর খবর একটা বোনের কাছে, এটা একটা কষ্টদায়ক একটা জিনিস ভাই আমাদের প্রবাসীদের জন্য। তারপর আমি বললাম এমন এমন আপনার ভাই অসুস্থ আছে, দোয়া করেন, নামাজ টামাজ পড়ে দোয়া করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। মৃত্যু একটা ব্যক্তি কোনোদিন সুস্থ হতে পারে না, এটা আপনিও জানেন আমিও জানি। তারপরও মিথ্যা কথা বলছি, মানে ওনাকে ধৈর্য ধরার মতো আমার কোনো বলার মতো কোনো ভাষা ছিল না। তারপরে সম্পূর্ণ কাজ শেষ করে ওনাকে চাদর দিয়ে হাত পাও যে যত কিছু করার দরকার ওনারা ট্রিটমেন্ট দিয়ে তারপরে অ্যাম্বুলেন্স আসলো, গাড়ি আসলো। আসার পরে ওনাকে বিদায় দিয়ে আমাদের দিয়ে দেওয়া হয়েছে হসপিটাল থেকে। আসলে আমরা প্রবাসীরা যখন এরকম দেখি, আমি একটা জব করি হসপিটালে, ঠিক আছে, এই জিনিসগুলো যখন আমরা প্রবাসীরা দেখি, একজন প্রবাসীর সামনে একজন প্রবাসীর মৃত্যুর লাশ, আসলে এটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক। দোয়া করি ওনাকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে। এই সৌদি আরবের ওনার জীবনটা কিভাবে কেটেছে আমরা জানি না। ওনার ফ্যামিলির জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি। সম্ভাবনা উনি পেপসি কোম্পানিতে চাকরি করতো, ওনার বাড়ি টাঙ্গাইল। যদি কেউ জানেন এরকম, অবশ্যই একটু ওই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনারা শেয়ার করে দিয়ে ওনার পরিবার যেন জানতে পারে উনি মারা গেছে। উনি অবশ্যই ফোন দিবে, জানে গেছে অলরেডি মনে হয়। তারপরও আপনারা চেষ্টা করবেন, দোয়া করবেন ওনাকে যেন মহান রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।